হ্যালো ফ্রেন্ডস, দেখুন এসছি ছাদে, লেবু প্রচুর তো আছে বাড়িতে। তো সবার একটা কনফিউশন হয় যে ছাদে এত লেবু হয়, টবের মধ্যে রস বেরোয় কি না। না তো সত্যি বলতে কি এত রস হয় লেবুটা, প্রত্যেকটা লেবুই না দেখলে বুঝতে পারা যাবে না যে এত রস সত্যি হয় কি করে। পুরো একদম ডবা ডবা করে ওষুধ রসে। এই দেখুন এটা পুরোনো পুরোনো গাছটার লেবু, একটা দুটো আছে, লঙ্কাগুলো ফুল দিয়েছে, পিঁপড়ে তো খাচ্ছে। আর লঙ্কাগুলো বড় হয়েছে দু আর প্রচুর কড়ি হয়েছে, পিঁপড়েতেই খাচ্ছে এবছর লঙ্কা গাছগুলো। আগে এত পিঁপড়ে আসতো না জানেন তো। ওই সরি, এটা সেই সবুজ সরু লঙ্কাটা কত ছোট ছোট ধরেছে দেখুন। এই যে এই যে এটা লঙ্কা, এটা লঙ্কা ছোট ছোট ধরেছে, এটা লঙ্কা এদিকে ধরেছে, দেখুন লঙ্কা। আর কত কড়ি, প্রচুর ফুল, কড়ি ফুল ফুল সাদা সাদা ছোট ছোট ফুল ধরেছে। এটাই জল দাও। এখানে একটা বড় লঙ্কা, এই দেখুন পাতার আড়ালে আড়ালে হয়, এই যে পাতাতে মুড়ে গেছে পুরো। লঙ্কাটা কত বড় হয়েছে দেখুন। এই যে লঙ্কা, অনেক কটা লঙ্কা হয়েছে, এই দেখুন ছোট ছোট এটা লঙ্কা। আর এখানে তো সে বাঁকাটেরা হয়েইছে, গাছটা যত বড় লঙ্কাটাও তত বড়। হ্যাঁ লেবু, লেবু লেবু রস হয় কিনা, ব্যাপক রস ফ্রেন্ডস, প্রচুর রস, এত রস বার হয়। ছোট লেবু দেখুন, এই লেবুটা কত ছোট, তো এটা তুলবো। বাড়িতে আমার অনেক লেবু রয়েছে, তুলতেও কষ্ট হয় দেখুন। আর আমি ছুরি নিয়ে এসেছি ওই জন্য। এটা দেখুন, এটা লেবুটা, এবার এটা কাটবো, দেখুন কত রস পড়বে। কোথায় কাটবো? এখানে ছায়াতে বসে বসে কাটি। আমার হাজব্যান্ডকে কাটা করালে ভালো হয়। ধারালো একটা চাকু, সরি, আরে কেটে দাও না একটু। আছে ছাদে, গাছে চারা মাটি করছে, কাটছি, কেটে গেছে দেখুন। এটাতে লেবুটা দেখুন কত সুন্দর, পুরো স্মেলটা এত সুন্দর। আর রস দেখুন এবারে, এটা লেবুটা দেখেছেন কত রস, ফেলে দিচ্ছি রসটা, হাফ নিয়ে যাব। এত সুন্দর স্মেল, আর লেবুটা খেতে এত টেস্টি। এই দেখুন পুরো ভিতরটা পুরো সবুজ সতেজ, আর কতটা রস হলো একটা পাশে, আর একটা পাশ দেখুন পুরো সলিড। এত সুন্দর হয়েছে না লেবুটা, পুরো আর স্মুথ, আর এত সুগন্ধি আর এত টেস্টি। এই লেবুটার ইয়েটা আলাদা, মোটা, মানে ইয়েটা মোটা, স্কিনটা খুব মোটা পুরো আর কি, আর ভিতরে রসটা খুব টেস্টি আর খুব সুগন্ধি। কতটা দেখুন রস পড়লো, এটা একটা পাত্রে নিলে কতটা হতো। আমি ফ্লোরেই করে দিলাম, আর হাফ নিয়ে যাব বাড়ি। দেখুন কত সুন্দর হয়েছে লেবুটা, হাফ নিয়ে যাব। প্রত্যেকটা লেবুতে এরকম রস, এই তো দেখেই বোঝা যাচ্ছে না যে প্রচুর রস, পুরো দেখতে পুরো রসালো টেস্টি সুগন্ধি, যে এরকম রস। অনেক আছে বাড়িতে লেবু। এটা খোসাটা কি হবে শুকোক রোদ্দুরে, এটা নিয়ে চলে যায় বাড়িতে, খেয়ে নেবো, ধুয়ে নেবো, খেয়ে নেবো। প্রত্যেকটা লেবুতে ব্যাপক রস। এতটা লেবু রস নষ্ট করলাম, খারাপ লাগছে না? লেবু বলে কথা, তারপর রস নষ্ট করলে খারাপ লাগে। একটা ভাতের উপর পোস্ত, ভাতে ঘি, ভাত চরম লাগে। প্রত্যেকটা লেবুতে রসে টম্ব টম্ব, জিনিসটাই আলাদা। এবছর অতি বৃষ্টি হয়েছে না বর্ষাতে, ওই জন্য প্রচুর রস হয়েছে, রস হয়। আর লেবুটা সারা বছরেই ধরে কম বেশি। ওটা নতুন গাছ বলে এবছর প্রচুর ধরেছিল। এটা ফেলে দিই, থাক। এই যে জল দিচ্ছে আমার হাজব্যান্ড, সারাদিন বাগানের পিছনে কাজ করবে, ঘেমে গেছে, স্নান করবে, ওই জন্য জল দিতে এসছে। আর আমি লেবু নিতে এসছি। তাকাও, হাই করে দাও, হাই। হাঁড়ি, হাঁড়িতে কলার খোসার জল ভিজিয়ে রাখে। রূপা বলে তুই সবাইকে বলে দিচ্ছিস, সবাই সবকিছু জেনে যাবে। আমি বলছি ইউটিউবে এগুলো প্রচুর হয়ে গেছে, সবাই জানে যারা গাছ চাষ চাষ করে। ও এবার স্নান করবে, মাটি তৈরি করলো কিছুটা, আর চন্দ্রমল্লিকা এই যে মাটি তৈরি করেছে, চন্দ্রমল্লিকা চারা তৈরি করছে, কিছু কাজ করে দেয় যেটা আমার খুব ভালো লাগে। আর লেবু ফ্রেন্ডস এবার এই গাছটায় ধরবে। আর ওইদিকে দেখুন একটা বড় গন্ধরাজ লেবু ঝুলছে ওই গাছটায়।
ওইখানে ফুল হয়েছে দেখো,
কোনখানে ফুল হয়েছে?
লেবু গাছে আবার ফুল এসে গেছে। ওরে বাবা, এই গাছটা কি গো!
একটা ফুল ঝরে গেছে, দুটো ফুল দেখেছিলাম।
এই দেখুন, এটা এটা লঙ্কা ধরেছে কি সুন্দর। আর এটা লেবু গাছটা এখনো লেবু প্রচুর তো ধরেছিল, এখনো দুটো তিনটে রয়েছে পুরোনো গাছটায়। আর আবার ফুল দিয়েছে, ফুল আসছে, এই যে ফুলও হবে এর মধ্যে, আবার ফুলও হয়ে যাবে, আবার ফলও হবে। এই সারা বছর ফল ফুলে ভরে থাকবে, ছাড়ার নেই। একদিকে হবে একদিকে শেষ হবে। ওই দিকটা এখনো লেবু রয়েছে। আর এই গাছটায় দেখুন, ওই দিকটার লেবু শেষ হলো। লেবু শেষ হওয়ার পর ওই যে লেবু এখনো পড়ে পড়ে কত রয়েছে লেবু রস দেখলেন তো, পুরো টম্ব টম্ব, আর দেখতেও খুব সুন্দর। আবার এই ডালটাই দেখুন প্রচুর ফুল ফল ভরে যাবে, নতুন ডাল। গন্ধরাজ লেবু তো আছেই। এই নাইটি জামাটাও আবার কখন মেলে গেল। এই দেখুন, দেখুন এই গাছটা গন্ধরাজ লেবু একটা, এই যে কত বড় হয়ে গেছে এগুলো। এগুলো গন্ধরাজ লেবু, এটা আলাদা। এই যে আবার ওখানেও রয়েছে, ওই দেখুন নিচে, আবার উপরে, ওই যে ওই ডালটার দিকে রয়েছে, ওই দেখুন এখানটায় রয়েছে না লেবুটা, এই দেখুন ওটা রয়েছে, আর একটু উপরে রয়েছে এখানটায়, এটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে রয়েছে, নিচে একদম নিচে যেটা ঝুলছে ওই স্ল্যাবটার কাছে, এরকম করে করে লেবু রয়েছে। এগুলো গন্ধরাজ লেবু, আর এটা পাতি লেবু। চলুন ফ্রেন্ডস বাড়ি যাই, অনেক হলো বকবকানি। তো প্রচুর রস হয় লেবুগুলো, আর চারাটা খুব সুন্দর, ওই জন্যে আমার হাজব্যান্ড করে এইসব চারা বানিয়ে দেয়। কত বড় ছাদ বাগান, বড় বড় গাছ দেখুন, কত গাছ লাগিয়েছি। এবার স্থলপদ্মগুলো ফুল আসবে। এটা আম গাছ, ওইখানে তো ওই ইয়েগুলো আছে, এগুলো কোলাবতী, কত বড় বড় গাছ হয়েছে, ফুল হয়। এগুলো তো অপরাজিতাও ফুল হয়, জবা ফুল হয়, তারপরে ধরুন এগুলো প্রচুর ফুল হয়, আজওয়ান, পান। তুমি আর চন্দ্র গাছটা মেরে দেবে নাকি? আবার এখানে পোতা পোচাগুলো দিয়েছো?
আরে ওইগুলো সার হয়ে গেছে, ওইগুলো কিছু হবে না।
আরে চন্দন গাছ ওগুলো তত ইয়ে হয় না। কালকে লেবুগুলো তুলে ইয়ে লঙ্কা তুলেছি, আজকেই কড়ি বসে গেছে, দেখুন ফুল হচ্ছে। আর এটা তো গন্ধরাজ লেবু, আর এটা তো পাতি লেবু। আর লেবুটাকে লঙ্কা গাছটা সমানে পাল্লা দিয়ে উঠছে, লঙ্কা ধরছে। এই লঙ্কাটা সব থেকে টেস্টি, সবুজ লঙ্কা, এটা খেতেও টেস্টি, দেখতেও টেস্টি, এটা খুব রুচির লঙ্কা। এই যে লেবু আর লঙ্কা একসাথে বাড়ি নিয়ে যাই, খাবো।
বাকি তো প্রচুর গাছ। এই যে থকা অপরাজিতা সকালবেলায় ফুটে প্রচুর, সাদা গোলাপ এগুলো রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, স্থলপদ্ম কড়ি বসবে এবার, কড়ি বসে গেছে অলরেডি, ওটা অন্যদিন দেখাবো। নাকচম্পা, এই যে থকা অপরাজিতা, নীলকণ্ঠ, প্রচুর ফুল নিয়ে যায় সকালে, তো ফুলগুলো তুলে দিই। ধুতরা, এই যে একটা ফল হয়েছে, ফুলটা তুলেছি, আবার এখানে একটা কলি হয়েছে। দোপাটি, আম, এই দেখুন কত রকমের গাছ গো, প্রচুর। তুলসী, পুদিনা, থানকুনি সব তো আছে। বাড়ি যাই ভাত বা রান্না বানাতে হয়। চলো তুমি আসবে কি রোদ্দুরে? কিটা?